নিয়ম না মেনে চক্ষু হাসপাতালে নির্মাণ ভাঙার নির্দেশ খারিজ কলকাতা হাইকোর্টের। ফ্রি হাসপাতাল হওয়ায় এই নির্দেশ জানালেন বিচারপতি। হাসপাতাল তিনতলা থেকে পাঁচতলা হওয়ায় ভাঙার নির্দেশ দেওয়া হয়েছে। নিয়ম না মেনে হাসপাতাল তৈরি করা হয়েছে এবং সেই হাসপাতাল ভাঙার নির্দেশ খারিজ কলকাতা হাইকোর্টের। হাইকোর্টের এই নির্দেশ, ফ্রি হাসপাতাল হওয়ায় এই নির্দেশ, এমনটাই জানিয়েছেন বিচারপতি। হাসপাতাল তিনতলা থেকে পাঁচতলা হওয়ায় এই ভাঙার নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, কি জানা যাচ্ছে বিষয়টি, কি নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে?
দেখো, পূর্ব বর্ধমানের জামালপুরের লায়ন্স ক্লাবের আয়ত্তায় একটি ফ্রি আই হসপিটাল তৈরি করা হয়েছিল এবং সেখানে অভিযোগ হচ্ছে তিনতলা থেকে পাঁচতলা বিল্ডিং করা হয় এবং সেই বিল্ডিং অবৈধ নির্মাণ বলে তকমা পায় এবং তারপর পূর্ব বর্ধমানের এসডিও ওই বিল্ডিংটি ভেঙে ফেলার নির্দেশ দেন। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় হাসপাতাল কর্তৃপক্ষ, অর্থাৎ ওই জামালপুর লায়ন্স ক্লাবের আয়ত্তাধীন ওই ফ্রি হাসপাতাল কর্তৃপক্ষ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে এই মামলার শুনানি চলে। বিচারপতি কৌশিক চন্দ্র নির্দেশ দিয়েছেন তিনতলার হাসপাতাল নিয়ম না মেনে পাঁচতলা করা হলেও সেই ভাঙার নির্দেশের ওপরে স্থগিতাদেশ জারি করলেন, অর্থাৎ সেই ভাঙার নির্দেশকে তিনি খারিজ করলেন। খারিজ করতে গিয়ে আদালতের পর্যবেক্ষণ, যেহেতু এটি ফ্রি আই হসপিটাল, এই কারণের জন্য এবং জনগণের স্বার্থে ব্যবহৃত হয়, সেই কারণের জন্য আদালত সেইটিকে ভাঙার নির্দেশ থেকে বিরত থাকে।
হ্যাঁ পীযূষ দা, হুম হুম একদমই। আপাতত ধন্যবাদ তোমায় পীযূষ দা। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।